হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আবার এই চ্যানেলে ভিডিও আপলোড করলাম। এখন আমি কোথায় যাচ্ছি সেটা বলবো না, ভিডিওটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কোথায় গেছি। এখন একটা রিসর্টে এসেছি। কোন রিসর্টে সেটা আমি বলবো না, জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এখন বাজে রাত্রি আটটা। রিসর্টের চারিপাশটা ঘন সবুজ গাছপালায় ভরে আছে। এখানে প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে পারছি।
শৌলা থেকে মন্দারমণি যাওয়ার রাস্তায় পড়ে এই রিসর্টটি। জায়গাটি হচ্ছে দক্ষিণ পুরুষোত্তমপুর। দেখো রিসর্টটি কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর সামনে সুইমিং পুল। তো এখন তো রাত্রিবেলা নামতে পারবো না, তো কালকে দিনের বেলায় নামবো আমরা সুইমিং পুলে। তো চারিপাশটা দেখো। আর আমার তো এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। আর দেখো জায়গাটা ফাঁকা, একদম নির্জন। আর আমি একা একাই কিন্তু এই নির্জন রাস্তা ধরে হেঁটে হেঁটে চলেছি। আর আমার ভীষণ মানে কি বলবো, কৌতূহল লাগে যে এই জায়গাটায় আর কি কী আছে। এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ, সামনেই সামনেই বিচ আছে, এখানে লাল কাঁকড়া ভর্তি। আমাদের রিসর্টের সামনেই আছে রামকৃষ্ণ মিশন আশ্রম। এটা দিনের বেলা তোমাদের দেখাবো, অন্য ভিডিওতে তোমরা দেখতে পাবে। চলে এসেছি আমরা সকালে সুইমিং পুলে চলে এসেছি। এবার দেখো আমরা এখানে সাঁতার কাটবো, মস্তি করব আজকে, সারা দিন ভোর মস্তি হবে আজকে। আর বাইরে তো প্রচণ্ড গরম, তাই এই রোদ্রে তো গরমে যেতে পারবো না বিচে, তাই সুইমিং পুলে আজকের দুপুরটা এখানেই কাটাবো। দেখো আমি এখানে তো খুব মস্তি করছি মেয়েকে নিয়ে, সবাই আছে, বন্ধু বান্ধব আছে, হাজব্যান্ড আছে, ভীষণ ভালো লাগছে এখানে। তো যারা তো যারা সুইমিং পুলে তোমরা সাঁতার কাটতে বা সময় কাটাতে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই। আর আমার তো দারুণ লাগছে, দারুণ এখানে এনজয় করছি সবাই মিলে।
অনেক দিন পর ভিডিওটা দিলাম, তো তোমাদের জানি না তোমাদের কেমন লাগবে। তো ভালো লাগলে ও অতি অবশ্যই তোমরা প্লিজ প্লিজ কমেন্টস করো আমাকে। আর যারা দেখছো যদি ভালো লাগে নিশ্চয়ই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে।